আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা মাদ্রাসার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ফাজিল পরীক্ষা, তো সেটি কিন্তু রুটিন প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে, ইসলামি আরবি বিশ্ববিদ্যালয় ফাজিল পরীক্ষা তৃতীয় বর্ষের রুটিন প্রকাশ। তো নোটিশে বলা হয়েছে, ইসলামি আরবি বিশ্ববিদ্যালয় অধীনে ফাজিল স্নাতক প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ ও তৃতীয় বর্ষ নিয়মিত অনিয়মিত প্রাইভেট রিটেক ও মনোনয়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ আগামী একুশে অক্টোবর থেকে শুরু হবে। সোমবার আটই সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর থেকে প্রকাশিত রুটিন এই তথ্য জানানো হয়েছে। পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আলী সই করা সময়সূচি অনুযায়ী পরীক্ষাগুলো দুপুর একটা তিরিশ মিনিট থেকে বিকাল তিনটা তিরিশ মিনিট পর্যন্ত চলবে। আর ব্যবহারিক বিষয়গুলো পরীক্ষা সকাল দশটা থেকে শুরু হবে। প্রথম দিন অর্থাৎ একুশে অক্টোবর মঙ্গলবার অনুষ্ঠিত হবে ফাজিল স্নাতক পাশ প্রথম বর্ষের উলুমুল কুরআন ওয়াল হাদিস নতুন সিলেবাস তফসির উলুম ও তফসির পরীক্ষা। আর সর্বশেষ পরীক্ষা অনুষ্ঠিত হবে চারই ডিসেম্বর। বিশেষ নির্দেশনা বলা হয়েছে, পরীক্ষার্থীদের প্রবেশপত্র পরীক্ষা শুরুর অন্তত সাত দিন আগে নিজ নিজ প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে হবে। প্রতিটি উত্তরপত্রের নির্দিষ্ট ওএমআর ফর্ম পূরণ করে সঠিকভাবে রেজিস্ট্রেশন নম্বর ও বিষয় কোড লিখতে হবে। উত্তরপত্র ভাঁজ করা যাবে না। ব্যবহারিক বিষয় তত্ত্বীয় ও ব্যবহারিক অংশে আলাদাভাবে পাশ করতে হবে এবং এসব পরীক্ষা নিজ নিজ কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তারিখ পরবর্তীতে জানানো হবে। নির্দেশনা আরও বলা হয়েছে, পরীক্ষার্থীদের নির্ধারিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা নিতে হবে এবং ব্যবহারিক বিষয়গুলো পরীক্ষা সকাল দশটা থেকে শুরু হবে। প্রত্যেকটি পরীক্ষায় শুরু কমপক্ষে সাত দিন আগে নিজ নিজ প্রতিষ্ঠান থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। উত্তরপত্র সঠিকভাবে রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড ইত্যাদি লিখে ওএমআর ফর্ম বৃত্ত পূরণ করতে হবে এবং উত্তরপত্র ভাঁজ সম্পূর্ণ নিষেধ। ব্যবহারিক বিষয় তত্ত্বীয় ও ব্যবহারিক অংশের আলাদা করে পাশ করতে হবে এবং এইসব পরীক্ষা নিজ নিজ কেন্দ্রে অনুষ্ঠিত হবে, যার তারিখ পরে জানানো হবে। ব্যবহারিক পরীক্ষা উপস্থিত ক্ষেত্রে একই স্বাক্ষর লিপি ব্যবহার করতে হবে। কোনো শিক্ষার্থী প্রবেশপত্র উল্লেখিত বিষয় ছাড়া অন্য কোনো বিষয় অংশ নিতে পারবে না। এছাড়া শিক্ষার্থীরা কোনো অবস্থাতে মোবাইল ফোন বা ইলেকট্রনিক ডিভাইস পরীক্ষা কেন্দ্রে আনতে পারবে না। শুধু কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা প্রয়োজন মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন। পরীক্ষা সংক্রান্ত সব তথ্য জাতীয় বিশ্ব ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং ডাকযোগে কোনো বিজ্ঞপ্তি পাঠানো হবে না বলে জানানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ফাজিল পরীক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে পরীক্ষার রুটিন, আমি কিন্তু সেই রুটিনকে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে ক্লিক করে তোমরা জেনে নিতে পারবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।